Good afternoon to all of you. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 10-এর জীবন বিজ্ঞানের আরও একটা মানে ফার্স্ট চ্যাপ্টার, যেটা আমরা পড়ছিলাম যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, সেটা এর একটা সাব পার্ট, যেটা হচ্ছে তোমার প্রাণীদের সাড়া প্রদান ও ভৌত সমন্বয়, যেটাকে অ্যাকচুয়ালি স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম বলা হয়, সেটা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা হচ্ছে প্রাণীদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন নিয়ে আলোচনা করেছিলাম। সেই ভিডিওটা তোমরা যদি দেখে না থাকো অবশ্যই গিয়ে দেখে এসো, এবং এই ভিডিওটা এরপরে দেখো। এটা হচ্ছে প্রাণীদের সাড়া প্রদান ও ভৌত সমন্বয়, বেসিক্যালি স্নায়ুতন্ত্র নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর এই ভিডিও যে আমরা এখন যে প্লেলিস্ট বানাচ্ছি, তোমার হচ্ছে ভৌত বিজ্ঞানের সিরিজ চলছে, জীবন বিজ্ঞানের সিরিজ চলছে, এটা ক্লাস 10-এর জন্য। এবং যে সমস্ত বন্ধুরা মাধ্যমিক 2026-এর, মানে যারা অ্যাকচুয়ালি 2026-এ মাধ্যমিক দেবে তাদের জন্যই বেসিক্যালি এই ভিডিওগুলো বানানো, এবং আশা করি তোমাদের কাছে হেল্পফুল হবে। এবং ভিডিওগুলোকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। প্রতি বছর প্রায় 8 থেকে 9 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, তো কাজেই মানে সবার কাছে যদি ভিডিওটি পৌঁছায় তাহলে অবশ্যই মানে আমারও খুব হেল্পফুল মনে হবে নিজেকে যে আমি কিছু না কিছু একটা করতে পেরেছি। তো সেটার মানে পদক্ষেপ রেখেই এই পথ চলা। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো যখন প্রাণীদের সাড়া প্রদান ও ভৌত সমন্বয় নিয়ে আলোচনা করছি, স্নায়ুতন্ত্র প্রথমে আসে সমন্বয় সাধন। বেসিক্যালি কি হয় যে প্রাণী দেহে উদ্দীপনায় সাড়া প্রদান করে, এবং এই উদ্দীপনায় সাড়া প্রদান যে করার জন্য হচ্ছে উদ্দীপনায় সাড়া প্রদান করলো, এবং এই উদ্দীপনায় সাড়া প্রদান করা এবং তারপরে উদ্দীপনায় সাড়া প্রদান করে যে কাজটা কমপ্লিট হয়, এটার মধ্যে একটা সমন্বয় মানে একটা হচ্ছে তোমার ইয়ে থাকে আর কি, সমন্বয় সাধন, মানে পরস্পরের সাথে হচ্ছে লিঙ্ক থাকে, যেটাকে সমন্বয় সাধন বলা হয়। তো সমন্বয় সাধনটা কি? সমন্বয় সাধন হচ্ছে তোমার যে প্রক্রিয়ায় প্রাণী দেহে বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের মধ্যে এবং তাদের কাজের মধ্যে বিশেষ যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে তাকে সমন্বয় সাধন বলে। যে প্রক্রিয়ায় প্রাণী দেহে বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের মধ্যে পরস্পর এবং তাদের কাজের মধ্যে বিশেষ যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে তাকে সমন্বয় সাধন বলা হয়। এরপরে স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমটা কি? স্নায়ুকোষ ও নিউরোগ্লিয়া দিয়ে গঠিত যে তন্ত্রের সাহায্যে প্রাণী দেহে উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনায় সাড়া দেওয়া দিয়ে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা এবং দেহের বিভিন্ন যন্ত্র ও তন্ত্রের কাজের মধ্যে সমন্বয় সাধন করা, তাকে বলা হয় স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমটা কি? স্নায়ুকোষ ও নিউরোগ্লিয়া দিয়ে গঠিত যে তন্ত্রের সাহায্যে প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা এবং বিভিন্ন দেহের বিভিন্ন যন্ত্র ও তন্ত্রের মধ্যে কাজের মধ্যে সমন্বয় সাধন করা, তাকে বলা হয় স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। তো স্নায়ুতন্ত্রটা কি? স্নায়ুতন্ত্র হচ্ছে তোমার স্নায়ুকোষ ও নিউরোগ্লিয়া দিয়ে গঠিত যে তন্ত্রের সাহায্যে প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা, পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা, ঠিক আছে, 10 মিনিট, হ্যাঁ, পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা এবং দেহের বিভিন্ন যন্ত্র ও তন্ত্রের মধ্যে, তন্ত্রের কাজের মধ্যে সমন্বয় সাধন হয়, তাকে স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম বলে। স্নায়ুকোষ ও নিউরোগ্লিয়া দিয়ে গঠিত যে তন্ত্রের সাহায্যে প্রাণীদেহ উদ্দীপনায় সাড়া গ্রহণ, উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা এবং দেহের বিভিন্ন যন্ত্র ও তন্ত্রের কাজের মধ্যে সমন্বয় সাধনা, তাকে স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম বলে। এবার এখান থেকে বুঝতে পারছো যে স্নায়ুতন্ত্রের কাজটা কি, actually function of nervous system basically কি, প্রাণীদেহে বিভিন্ন উদ্দীপনায় সাড়া প্রদান করা, ঠিক আছে, বিভিন্ন যন্ত্র ও তন্ত্রের মধ্যে যোগাযোগ রক্ষা করা, তারপরে হচ্ছে ও দেহের বাহ্যিক ও অভ্যন্তরীণ উদ্দীপনায় সাড়া প্রদান করা, তারপরে উদ্দীপনায় সাড়া দিয়ে হচ্ছে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করা, তারপরে হচ্ছে তোমার দেহের বিভিন্ন পেশি সংকোচন ঘটানো, তারপর বিভিন্ন গ্রন্থির ক্ষরণ করা, ক্ষরণ নিয়ন্ত্রণ করা, এই সমস্ত কাজগুলো হচ্ছে স্নায়ুতন্ত্রের কাজ, ঠিক আছে। এবারে আমরা আলোচনা করব স্নায়বিক পথ। স্নায়বিক পথ, বেসিক্যালি স্নায়বিক মানে স্নায়ুতন্ত্র মানে স্নায়বিক পথটা বলতে কি, যে ভৌত সমন্বয়টা ঘটছে যে পথের মাধ্যমে, প্রাণীদের সাড়া প্রদান এবং তার ভৌত সমন্বয় যে পথের মাধ্যমে ঘটে সেটাকে বলা হয় স্নায়বিক পথ। এবারে স্নায়বিক পথ মানে কি? আচ্ছা ধরো তোমার হচ্ছে হাতে মশা কামড়াচ্ছে, ঠিক আছে? এবারে এই মশা কামড়ালে তোমার কি হচ্ছে, মশা কামড়ালে তোমার মাথায় মানে তোমার মস্তিষ্কে একটা উত্তেজনা জাগছে যে হাত জ্বালা করছে, তখন তুমি কি করবে, হাতটা দিয়ে মারবে মশাটাকে, হাত দিয়ে মশাটাকে মারার চেষ্টা করবে। তো এই যে পুরো যে মানে সিস্টেমটা, এটা কিন্তু একটা স্নায়বিক পথ, ঠিক আছে? এটা কিভাবে ঘটছে? এটা হচ্ছে এইভাবে, প্রথমে হচ্ছে উদ্দীপনা, ঠিক আছে, উদ্দীপনা সৃষ্টি হচ্ছে, উদ্দীপনা সেখান থেকে গ্রাহক গ্রহণ করছে, উদ্দীপনাটাকে গ্রহণ করে কি করছে, সংজ্ঞাবহ নিউরনকে দিচ্ছে। এবার সংজ্ঞাবহ নিউরন কি করছে, সংজ্ঞাটাকে নিয়ে যাচ্ছে হচ্ছে তোমার স্নায়ুকেন্দ্রে। স্নায়ুকেন্দ্র কি করছে, প্রসেস করছে জিনিসটাকে এবং তারপরে সেটা কোথায় পাঠাচ্ছে, সেটা পাঠাচ্ছে আজ্ঞাবহ নিউরনকে, আজ্ঞাবহ নিউরনকে। এবার আজ্ঞাবহ নিউরন কি করছে, তো এই সেই সেন্সটা পাঠাচ্ছে কারককে, কারক সেখান থেকে কি করছে, সাড়া প্রদান করছে। এটা হচ্ছে পুরো সিস্টেম। উদ্দীপনা, উদ্দীপনা থেকে হচ্ছে গ্রাহক, গ্রাহক থেকে সংজ্ঞাবহ নিউরন, সংজ্ঞাবহ নিউরন থেকে হচ্ছে তোমার স্নায়ুকেন্দ্র, স্নায়ুকেন্দ্র থেকে হচ্ছে তোমার আজ্ঞাবহ নিউরন, আজ্ঞাবহ নিউরন থেকে হচ্ছে কারক, কারক থেকে হচ্ছে সাড়া প্রদান। এবারে তোমার হচ্ছে হরমোন আর স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্যটা কি? বেসিক্যালি কি, হরমোন হচ্ছে রাসায়নিক সমন্বয় গঠন করছে, আর স্নায়ুতন্ত্র কি করছে, ভৌত সমন্বয় গঠন করছে। এবারে হরমোনের কাজ কি, হরমোনের কাজ হচ্ছে খুব ধীর গতি হয়, ঠিক আছে, মানে মন্থর এবং হচ্ছে তোমার অনেকক্ষণ ধরে মানে ক্রিয়াশীল থাকবে হরমোনের কাজটা। কিন্তু স্নায়ুতন্ত্রের কাজটা কি, খুব দ্রুত এবং হচ্ছে তোমার গঠন ইয়ে তাৎক্ষণিক, মানে তার সীমিত মানে অ্যাকচুয়ালি মানে তার হচ্ছে তোমার সারটা আর কি থাকবে তাৎক্ষণিক, তাৎক্ষণিক, ঠিক আছে। এবারে হরমোন কি করছে, হরমোন হচ্ছে তোমার ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, কিন্তু স্নায়ুতন্ত্র কি হয়, ক্রিয়ার পরে কোনো স্নায়ুতন্ত্রের কোনো গঠনগত বা কার্যগত পরিবর্তন হয় না, ঠিক আছে। এইগুলোই হচ্ছে তোমার মেইন ডিফারেন্স। এবারে তোমাদের সাথে আমি আলোচনা করব যে স্নায়ুতন্ত্রের যে মেইন পার্ট যেগুলো আর কি, যে তোমার হচ্ছে এই স্নায়ু কেন্দ্র, বেসিক্যালি স্নায়ু কেন্দ্র যেটা মানে স্নায়ু কোষ, যে স্নায়ু কোষ, তারপর নিউরোগ্লিয়া বা স্নায়ু, এগুলোর গঠন নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। তো just give me some times for erasing all this things, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো এবার আমরা আলোচনা করব স্নায়ুকোষ বা নিউরন নিয়ে। এটা হচ্ছে একটা স্নায়ুকোষের স্ট্রাকচার। তো স্নায়ুকোষ বেসিক্যালি স্নায়ুকোষ বা নিউরন কি, কোষদেহ ও সকল প্রকার প্রবর্ধক নিয়ে গঠিত স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক যা স্নায়ুস্পন্দন পরিবহন করে তাকে বলা হয় নিউরন। তো কোষদেহ আর হচ্ছে প্রবর্ধক, ঠিক আছে। তো বেসিক্যালি এটা হচ্ছে কোষদেহ, এই পুরোটা এটা হচ্ছে কোষদেহ, আর এই পার্টটা পুরোটা হচ্ছে প্রবর্ধক।
প্রবর্ধক, ঠিক আছে। কোষ দেহ ও প্রবর্ধক নিয়ে গঠিত স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে বলা একক যা স্নায়ু স্পন্দন পরিবহনে সাহায্য করে তাকে বলা হয় নিউরন বা তোমার হচ্ছে স্নায়ুকোষ। এবারে গঠন কি? স্নায়ুকোষ হচ্ছে নিউরন যেটা, সেটা দুটি অংশ নিয়ে গঠিত হয়। একটা হচ্ছে তোমার কোষ দেহ যেটা দেখালাম, আর সেল কোষ দেহ বা সেল বডি, এবং তার সাথে প্রবর্তক বা প্রসেস, ঠিক আছে। এবারে কোষ দেহ বা সেল বডি, দেখো নিউরনের কোষ দেহ যেটা সেটাকে বলা হয় নিউরোসাইট। নিউরনের কোষ দেহকে বলা হয় নিউরোসাইটন। নিউরনের কোষ দেহকে বলা হয়, নিউরনের কোষ দেহকে বলা হয়, নিউরনের কোষ দেহকে বলা হয় নিউরোসাইটন। নিউরনের কোষ দেহকে বলা হয় নিউরোসাইটন, ঠিক আছে। এই নিউরোসাইটন হচ্ছে তোমার গোলাকার, তারপরে ডিম্বাকার বা শাঙ্কবাকার হতে পারে। এবারে কোষ দেহের যে বিভিন্ন অংশগুলো হয় সেগুলো, সে কোষ দেহের বিভিন্ন অংশ নিয়ে এবার আলোচনা করব, ঠিক আছে। প্রথম আসছি কোষ দেহের যে বিভিন্ন অংশ সেগুলো নিয়ে এবারে আমরা আলোচনা করব, ঠিক আছে। তো তার আগে তোমার হচ্ছে প্রথম আমরা জানতে হবে যে তোমার কোষ ঝিল্লিটা কি। কোষ দেহকে আবৃত করে যে লাইপোপ্রোটিন নির্মিত ঝিল্লি বিশেষ থাকে, কোষ দেহকে আবৃত করে লাইপোপ্রোটিন নির্মিত ঝিল্লি বিশেষ থাকে, সেটাকে বলা হচ্ছে তোমার কোষ ঝিল্লি। এবারে নিউরোপ্লাজম, নিউরোপ্লাজমটা কি, ঠিক আছে। এবারে আমরা আলোচনা করব নিউরোপ্লাজম, ঠিক আছে। নিউরোপ্লাজম হচ্ছে তোমার কোষ দেহের মধ্যে, এই যে তোমার হচ্ছে নিউরোপ্লাজম কি, কোষ দেহের মধ্যে অবস্থিত সাইটোপ্লাজম। এখানে কোষ দেহের মধ্যে সাইটোপ্লাজম থাকে, এটাকে বলা হয় নিউরোপ্লাজম। বেসিক্যালি নিউরন, তাই নিউরনের মধ্যে সাইটোপ্লাজম যেটা সেটাকে বলা হচ্ছে নিউরোপ্লাজম। এর মধ্যে যে সাইটোপ্লাজম থাকে সেটাকে বলা হচ্ছে নিউরোপ্লাজম, ঠিক আছে, এটাকে বলা হয় নিউরোপ্লাজম। এবারে এই যার মধ্যে নিউক্লিয়াস, কোষ অঙ্গাণু, নিউরোফাইব্রিল, নির্জল দানা এগুলো অবস্থান করে। এবারে নিউক্লিয়াস কি? কোষ দেহের কেন্দ্রে অবস্থিত গোলাকার ডিম্বাকার যে অঙ্গাণু সেটাকে বলা হয় নিউক্লিয়াস। নিউক্লিয়াস কোষ দেহের কেন্দ্রে অবস্থিত যে গোলাকার ডিম্বাকার অঙ্গাণু সেটাকে বলা হয় নিউক্লিয়াস, ঠিক আছে, এটাকে বলা হয় নিউক্লিয়াস। এবার হচ্ছে তোমার কোষ অঙ্গাণু। এবার কোষ দেহের সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, সেন্ট্রোজোম ইত্যাদি কোষ অঙ্গাণু থাকে, ঠিক আছে। এবারে স্নায়ুকোষে সেন্ট্রোজোম হচ্ছে অনুন্নত ও নিষ্ক্রিয় হওয়ায় স্নায়ুকোষ বিভাজনে অক্ষম, ঠিক আছে। পয়েন্ট টু বি নোটেড, স্নায়ুকোষ কিন্তু বিভাজনে অক্ষম, ঠিক আছে। স্নায়ুকোষ বিভাজনে অক্ষম। কেন স্নায়ুকোষ বিভাজনে অক্ষম? কারণ স্নায়ুকোষে হচ্ছে সেন্ট্রোজোম অনুন্নত এবং নিষ্ক্রিয়, তাই জন্য স্নায়ুকোষ হচ্ছে বিভাজনে অক্ষম। এবারে আমরা আলোচনা করব নিজল দানা নিয়ে। নিজল দানাগুলো কি কি? এই যে তোমার হচ্ছে নিজল দানা, নিজল দানা কি যে তোমার হচ্ছে এগুলো এক প্রকার রাইবোনিউক্লিয় প্রোটিন দ্বারা নির্মিত কণিকা বিশেষ যা কোষ দেহ ও ডেন্ড্রনে অবস্থান করে, ঠিক আছে। নিজল দানা এখানে হচ্ছে কোষ দেহ অথবা ডেন্ড্রনের মধ্যে অবস্থান করে, এগুলোকে বলা হয় নিজল দানা, ঠিক আছে।
নিজল দানা। ওকে, এটা গেল। তারপরে এবার হচ্ছে তোমার কি নিউরোফাইব্রিল। নিউরোফাইব্রিলটা কি? নিউরোফাইব্রিল হচ্ছে তোমার কোষ দেহের মধ্যে এক প্রকারের সূত্রাকার গঠন বিশেষ, যা কোষ দেহ ও অ্যাক্সন এবং ডেন্ড্রনে বিন্যস্ত থাকে। এরা স্নায়ুকোষের সংকোচনে সহায়তা করে। নিউরোফাইব্রিল হচ্ছে এখানে এক প্রকার ফাইবার মতো গঠন দেখা যায়, যেগুলোকে বলা হয় নিউরোফাইব্রিল। ওকে, তো এটা গেল তোমার হচ্ছে কোষ মানে দেহের গঠন। এবারে আসছে প্রবর্ধক বা প্রসেস। স্নায়ুকোষের কোষ দেহ থেকে নির্গত সূক্ষ্ম সূক্ষ্ম মানে ক্ষুদ্র সূক্ষ্ম যে সূত্রাকার অংশ সেটাকে বলা হয় প্রবর্ধক। এবার এই প্রবর্ধক হচ্ছে তোমার দুই রকমের, একটা হচ্ছে ক্ষুদ্র প্রবর্ধক বা ডেন্ড্রন, আর একটা হচ্ছে অ্যাক্সন। এই যে লম্বা যে প্রবর্ধকটা, এই ছোট যে প্রবর্ধক, এগুলো হচ্ছে তোমার ডেন্ড্রন, ঠিক আছে, ডেন্ড্রন। আর এই যে লম্বা প্রবর্ধক এটাকে বলা হয় অ্যাক্সন, ঠিক আছে। এই লম্বা প্রবর্ধককে বলা হয় অ্যাক্সন এবং ক্ষুদ্রাকার প্রবর্ধককে বলা হয় ডেন্ড্রন। এবারে ডেন্ড্রন কি? কোষদেহ থেকে নির্গত ক্ষুদ্র শাখা প্রশাখাযুক্ত যে প্রবর্ধকগুলি স্নায়ুস্পন্দন পূর্ববর্তী নিউরন বা রিসেপ্টর থেকে গ্রহণ করে কোষদেহে প্রেরণ করে তাকে বলা হয় ডেন্ড্রন। এবার ডেন্ড্রন কি? ডেন্ড্রন হচ্ছে তোমার কোষদেহ থেকে এই যে ক্ষুদ্রতম যে অংশগুলো পরবর্তী নিউরন থেকে স্নায়ু মানে স্নায়ুতন্ত্র মানে স্নায়ু সংকেতটাকে নিয়ে এসে প্রবর্ধককে প্রদান করে, সেখান থেকে আর পরবর্তী নিউরনে যায়। তো এই কাজগুলো হচ্ছে করে কি ডেন্ড্রন। এবারে ডেন্ড্রনের বৈশিষ্ট্যগুলো কি? ডেন্ড্রন হলো কোষ দেহ থেকে উদ্গত ক্ষুদ্র সংজ্ঞাবহ প্রবর্ধক। এবার ডেন্ড্রন কি হয়? ডেন্ড্রন আকারে ছোট হয়, ঠিক আছে, এবং অসংখ্য শাখা প্রশাখা যুক্ত হয়। এবং ডেন্ড্রনের এক একটি শাখাকে কি বলে? ডেন্ড্রয়েড। এই যে ডেন্ড্রনের এক একটি শাখা, এগুলোকে বলা হয় ডেন্ড্রাইট, ঠিক আছে, এগুলোকে বলে ডেনড্রাইট। এক একটি ছোট ছোট শাখা প্রশাখাকে বলা হয় ডেনড্রাইট, ঠিক আছে, ডেনড্রাইট বলে। এবারে হচ্ছে তোমার ডেনড্রাইট হলো। এবারে ডেন্ড্রন, এবারে অ্যাক্সন। অ্যাক্সন কি? নিউরনের যে দীর্ঘ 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 যে লম্বা লম্বা যে মানে যে প্রবর্ধক থাকে সেটাকে বলা হয় অ্যাক্সন। এবারে অ্যাক্সন কি হয়? অ্যাক্সন হচ্ছে দীর্ঘ আগ্রাবহ প্রবর্ধক। এখানে কি হয়? অ্যাক্সনের অসংখ্য তোমার হচ্ছে শাখাকে মানে এখানে হচ্ছে এই অ্যাক্সনের যে শাখা এটাকে অ্যাক্সোলেমা বলে। এই যে অ্যাক্সনের যে শাখা, এই যে অ্যাক্সনের যে শাখা এটাকে বলা হয় অ্যাক্সোলেমা, ঠিক আছে। এই যে অ্যাক্সনের যে শাখা এটাকে বলা হয় অ্যাক্সোলেমা। তারপরে হচ্ছে তোমার অ্যাক্সোলেমা, অ্যাক্সোলেমা বলে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার কোষ দেহের যে অংশ থেকে অ্যাক্সনের উৎপত্তি হয় তাকে অ্যাক্সন হিলক বলা হয়। কোষ দেহের যে অংশ থেকে অ্যাক্সনের উৎপত্তি হয় তাকে অ্যাক্সন হিলক বলে, ঠিক আছে। এই এখান থেকে তোমার হচ্ছে অ্যাক্সনের উৎপত্তি হচ্ছে এই জায়গাটা থেকে, তো এটাকে বলা হয় অ্যাক্সন হিলক, যেখান থেকে অ্যাক্সনের উৎপত্তি হয়, ঠিক আছে। এই জায়গাটাকে বলা হয় অ্যাক্সন হিলক, ঠিক আছে, এখান থেকে অ্যাক্সনের উৎপত্তি হচ্ছে। তারপরে অ্যাক্সন হিলক হলো। এবারে তারপর কি বলছে যে কোষ, এবারে তোমার হচ্ছে ওই অক্সিনের সাইটোপ্লাজমকে বলা হয় অক্সোপ্লাজম। এই যে অ্যাক্সনের মধ্যে যে সাইটোপ্লাজম থাকে সেটাকে বলা হয় অ্যাক্সোপ্লাজম, ঠিক আছে। অ্যাক্সনের মধ্যে এই যে অ্যাক্সনের মধ্যে যে সাইটোপ্লাজম থাকে, অ্যাক্সনের মধ্যে যে সাইটোপ্লাজম থাকে সেগুলোকে বলা হচ্ছে অ্যাক্সোপ্লাজম, অ্যাক্সোপ্লাজম। তারপরে হচ্ছে অ্যাক্সনের ওপরে হচ্ছে তোমার কি হয়, তিনটে আবরণী থাকে। এগুলো যথাক্রমে কি হচ্ছে, সব থেকে মানে হচ্ছে তোমার সব থেকে বাইরে যে আবরণ থাকে সেটা হচ্ছে মায়োলিন শীথ, মায়োলিন শীথ, তারপরে হচ্ছে মেডুলারি আবরণ, তারপরে হচ্ছে তোমার অ্যাক্সোলেমা। আচ্ছা, তো সব থেকে বাইরে যেটা সেটা হচ্ছে তোমার নিউরোলেমা, ঠিক আছে। সব থেকে বাইরের যে আবরণ, এই যে বাইরের যে আবরণ সেটা হচ্ছে তোমার নিউরোলেমা, নিউরোলেমা, নিউরোলেমা হচ্ছে সব থেকে বাইরের আবরণ। তারপরে হচ্ছে তোমার কি, তারপরে ভিতরে হচ্ছে মেডুলারি আবরণ, ভিতরে হচ্ছে তোমার মেডুলারি আবরণ, মেডুলারি আবরণ, ভিতরে হচ্ছে মেডুলারি আবরণ, আর তারপরে হচ্ছে তার আগে এটা হচ্ছে তোমার অ্যাক্সোলেমা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার অ্যাক্সোলেমা, ঠিক আছে, অ্যাক্সোলেমা। তো এটা হলো তোমাদের এই। এবার মেডুলারি আবরণ ও নিউরোলেমার অন্তর্বর্তী স্থানে থেকে সোয়ান কোষ, এই যে মেডুলারি আবরণ, মেডুলারি আবরণ আর নিউরোলেমার অন্তর্বর্তী স্থানে থাকে সোয়ান কোষ, এবং এই সোয়ান কোষে কি হয়, সোয়ান কোষে হচ্ছে তোমার অ্যাক্সনের মেডুলারি আবরণ বিভিন্ন স্থানে বিচ্ছিন্ন হয়, ঠিক আছে। এবার নিউরোলেমা সংকুচিত হয়ে র্যানভিয়ারের পর্ব আর নোডস অফ র্যানভিয়ার গঠন করে। নিউরোলেমা হচ্ছে সংকুচিত হয়ে কি হয়, নিউরোলেমা সংকুচিত হয়ে এখানে র্যানভিয়ারের পর্ব, এই যে সংকোচন, এই যে সংকোচন ছোট ছোট, এগুলোকে বলা হয় র্যানভিয়ারের পর্ব, ঠিক আছে, এগুলোকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। এবারে এটা হলো, আর অ্যাক্সনের যে শেষ প্রান্ত, ঠিক আছে, অ্যাক্সনের শেষ প্রান্তে এগুলোকে বলা হয় প্রান্ত বুরুষ, ঠিক আছে। অ্যাক্সনের যে শেষ প্রান্ত এটাকে বলা হয় প্রান্ত বুরুষ। এগুলো হচ্ছে তোমার পেশির সাথে যুক্ত থাকে, উদ্দীপনাটাকে মানে উদ্দীপনাটাকে ট্রান্সফার করার জন্য এগুলো ইউজ করা হয়, ঠিক আছে। এটা হলো তোমার পুরো নিউরনের হচ্ছে গঠনগত স্ট্রাকচার। আশা করি এই যে তোমাদের মানে আশা করছি যে তোমাদের এই যে নিউরন বা স্নায়ুকোষের গঠনগত স্ট্রাকচারটা ক্লিয়ার হয়েছে। এবারে স্নায়ুকোষের কাজ কি? স্নায়ুকোষের কাজ হচ্ছে স্নায়ু সংকেত পরিবহন করা, ঠিক আছে। এবারে স্নায়ুকোষ ছাড়াও অপর আরেকটা উপাদান আমাদের দেহে থাকে, আর একটা মানে আরো এক রকমের হচ্ছে তোমার মানে সংজ্ঞা বহতন্ত্র থাকে, যেটাকে বলা হয় নিউরোগ্লিয়া। নিউরোগ্লিয়া কি? নিউরন ছাড়া স্নায়ুতন্ত্রের অপর একটি উপাদান হচ্ছে নিউরোগ্লিয়া। এটি এক প্রকারের পরিবর্তিত যোগকলা। স্নায়ুতন্ত্রের কোষ সমষ্টির প্রায় 90% হচ্ছে নিউরোগ্লিয়া, কিন্তু এরা স্নায়ু স্পন্দন পরিবহন করতে পারে না। এবারে নিউরোগ্লিয়া হচ্ছে তোমার 3 টাইপস হতে পারে। অ্যাস্ট্রোসাইটস হতে পারে তারকাকার, তারপর স্বল্প প্রবর্ধকযুক্ত হচ্ছে অলিগোডেন্ড্রোগ্লিয়া হতে পারে, অথবা ক্ষুদ্রাকার মাইক্রোগ্লিয়া হতে পারে। কিন্তু এরা কি করে? এরা হচ্ছে স্নায়ুতন্ত্রের ধারক কোষ হিসেবে কাজ করে। এবারে নিউরনের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। এবার আমি আলোচনা করব নিউরনের প্রকারভেদ নিয়ে। দেখো, কাজ অনুসারে কিন্তু নিউরন 3 প্রকারের হতে পারে: সংজ্ঞাবহ নিউরন, আজ্ঞাবহ নিউরন এবং সহকারী নিউরন। নিউরন মানে বেসিক্যালি কাজ অনুসারে হচ্ছে নিউরন 3 প্রকারের। একটা হচ্ছে তোমার সংজ্ঞাবহ নিউরন, সংজ্ঞাবহ নিউরন। আচ্ছা, আর একটা হচ্ছে তোমার কি আজ্ঞাবহ নিউরন, আজ্ঞাবহ নিউরন। আর থার্ডটা কি? থার্ডটা হচ্ছে তোমার সহযোগী নিউরন, ঠিক আছে, সহযোগী নিউরন। এবারে নাম শুনে বুঝতে পারছো যে এর ডেফিনেশনগুলো কি হবে। সংজ্ঞাবহ নিউরন কি করে? সংজ্ঞাবহ নিউরন হচ্ছে কি করে, স্নায়ু স্পন্দনকে গ্রাহক থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যায়। সংজ্ঞাবহ নিউরন কি করে, মানে যে অ্যাকচুয়ালি যে আমাদের যে স্নায়ু স্পন্দন সেটা হচ্ছে গ্রাহক থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যায় সংজ্ঞাবহ নিউরন। গ্রাহক থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যায়, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের তোমার হচ্ছে সংকেতকে নিয়ে যায় হচ্ছে তোমার সংজ্ঞাবহ নিউরন। আচ্ছা, তারপরে হচ্ছে আজ্ঞাবহ নিউরন কি? আজ্ঞাবহ নিউরন হচ্ছে স্নায়ু স্পন্দনকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে হচ্ছে তোমার ইফেক্টরে নিয়ে যায়, কারকে নিয়ে যায়, ঠিক আছে। আজ্ঞাবহ নিউরন হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে তোমার যে স্নায়ু স্পন্দন সেটাকে হচ্ছে তোমার কারকে নিয়ে যায়। আর সহযোগী নিউরন বা অ্যাডজাস্টার নিউরন কি? এই নিউরন হচ্ছে তোমার সংজ্ঞাবহ ও আজ্ঞাবহ নিউরনের মধ্যে যোগাযোগ সাধন করে, ঠিক আছে। এবার হচ্ছে তোমার স্নায়ু কোষ, স্নায়ুতন্ত্র এবং স্নায়ুর মধ্যে আন্তঃসম্পর্ক, ঠিক আছে। স্নায়ু কোষ, স্নায়ুতন্ত্র এবং স্নায়ুর মধ্যে হচ্ছে আন্তঃসম্পর্ক। স্নায়ু কোষ, স্নায়ুতন্ত্র ও স্নায়ুর মধ্যে আন্তঃসম্পর্ক, ঠিক আছে। এবারে দেখো, স্নায়ুকোষ বা নিউরন হলো স্নায়ুতন্ত্রের একক। এবার আবরণী সহ অ্যাক্সনকে স্নায়ুতন্ত্র বলে, আর স্নায়ু হলো স্নায়ুকোষ তথা স্নায়ুতন্ত্রের সম্মিলিত রূপ। তাহলে যদি এক ঘায়ে দেখা যায় তাহলে সেক্ষেত্রে কি হয়, স্নায়ুকোষ মিলিত হয়ে একাধিক স্নায়ুকোষ থেকে সৃষ্টি হয় স্নায়ু তন্তু, একাধিক স্নায়ুতন্তু থেকে সৃষ্টি হয় স্নায়ু, আর একাধিক স্নায়ু মিলে সৃষ্টি হয় স্নায়ু তন্ত্র, ঠিক আছে। এটাই হচ্ছে তোমার ইন্টার রিলেশন বিটুইন স্নায়ু কোষ, স্নায়ু আর স্নায়ুতন্ত্র। একাধিক স্নায়ু কোষ মিলে গঠিত হয় স্নায়ুতন্তু, একাধিক স্নায়ুতন্তু মিলে গঠিত হয় স্নায়ু, এবং একাধিক স্নায়ু মিলে গঠিত হয় স্নায়ুতন্ত্র, ঠিক আছে। এটাই হচ্ছে তোমাদের ইন্টার রিলেশন বিটুইন স্নায়ু, স্নায়ুতন্ত্র এবং স্নায়ু কোষ। এবার হচ্ছে তোমার স্নায়ু বা নার্ভ কি? স্নায়ু বা নার্ভ হচ্ছে, এবার আমরা আলোচনা করব স্নায়ু বা নার্ভ। স্নায়ু বা নার্ভ কি? যোগকলার আবরণী বেষ্টিত রক্তবাহ ও ফ্যাট কোষযুক্ত স্নায়ুতন্তু গুচ্ছকে বলা হয় স্নায়ু বা নার্ভ। যোগকলার আবরণী বেষ্টিত রক্তবাহ ও ফ্যাট কোষ যুক্ত স্নায়ুতন্তু গুচ্ছকে বলা হয় স্নায়ু বা নার্ভ। এবারে যোগকলা তিন প্রকার হতে পারে, এপিডার্মিক, পেরিডার্মিক, সরি এপিনিউরিয়াম, পেরিনিউরিয়াম এবং এন্ডোনিউরিয়াম, ঠিক আছে। যোগকলা থ্রি টাইপস হতে পারে, এপিনিউরিয়াম, পেরিনিউরিয়াম অ্যান্ড এন্ডোনিউরিয়াম, ঠিক আছে। এটা গেল তোমার হচ্ছে স্নায়ু বা নার্ভ। এবারে হচ্ছে তোমার স্নায়ুর প্রকারভেদ, ঠিক আছে। স্নায়ুর প্রকারভেদ নিয়ে আলোচনা করব, তার আগে একটু টাইম দাও ইরেজ করার জন্য।
স্নায়ু তিন প্রকার, ঠিক আছে? কার্যানুসারে হচ্ছে তোমার স্নায়ু তিন প্রকার, বহির্বাহী স্নায়ু, অন্তর্বাহী স্নায়ু আর মিশ্র স্নায়ু। বহির্বাহী স্নায়ু, অন্তর্বাহী স্নায়ু আর হচ্ছে মিশ্র স্নায়ু, ঠিক আছে? এবারে অন্তর্বাহী বহির্বাহী স্নায়ু কি? যে স্নায়ু বার্তা বা সাড়া কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে ইফেক্টরে বহন করে তাকে বলা হয় ইফারেন্ট নার্ভ বা বহির্বাহী স্নায়ু। যে স্নায়ু বার্তা বা সাড়া কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে ইফেক্টরে বহন করে তাকে বলা হয় বহির্বাহী স্নায়ু। এবারে হচ্ছে অন্তর্বাহী, এবারে অন্তর্বাহী স্নায়ু কি? যে স্নায়ু রিসেপ্টর থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে উদ্দীপনা বহন করে নিয়ে আসে তাকে বলা হয় অন্তর্বাহী স্নায়ু। আর মিশ্র স্নায়ু কি? যে স্নায়ু তোমার হচ্ছে সেন্সারি এবং মোটর উভয় প্রকার তোমার হচ্ছে নিউরনের সমন্বয়ে গঠিত হয় এবং এরা উভয় মুখে স্নায়ুস্পন্দন পরিবহন করে তাকে বলা হয় তোমার হচ্ছে মিশ্র স্নায়ু। এবারে মানুষের দেহে যে 12 জোড়া স্নায়ু সেগুলো কি কি? Olfactory, optics, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeus, vagus, spinal accessory, hypoglossal. এদের মধ্যে সব থেকে ছোট স্নায়ু কোনটা? ট্রকলিয়ার, এবং সব থেকে বড় স্নায়ু হচ্ছে ভেগাস, ঠিক আছে? তোমাদের যে টোটাল 12 জোড়া যে স্নায়ু, করোটি স্নায়ু, সেগুলো কি কি? Olfactory, optics, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeus, vagus, spinal accessory এবং হাইপোগ্লসাল। তো এদের মধ্যে কি হয়, সব থেকে ছোট স্নায়ু যেটা সেটা হচ্ছে ট্রকলিয়ার এবং সব থেকে বড় স্নায়ু যেটা সেটা হচ্ছে ভেগাস, ঠিক আছে? এবারে আমরা আলোচনা করব স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন সম্পর্কে। স্নায়ু গ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন। তো এই স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন কি? তোমার হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি স্নায়ুকোষের কোষদেহগুলি যোগকলার আবরণী পরিবেষ্টিত হয়ে যে ঈষৎ গ্রন্থি সৃষ্টি করে তাকে স্নায়ুগ্রন্থি বা তোমার হচ্ছে নার্ভ গ্যাংলিয়ন বলে। স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়নটা কি? যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি স্নায়ুকোষের কোষদেহগুলি যোগকলার আবরণী পরিবেষ্টিত হয়ে যে ঈষৎ স্ফীত গ্রন্থি সৃষ্টি করে তাকে বলা হয় স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন। এবারে এই স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়নের কাজ কি? স্নায়ু সৃষ্টি করা আর বিশেষ রস ক্ষরণ করা। বিশেষ রস কি? যেমন হচ্ছে নিউরোসিক্রেশন। তো আজকে এতটা আমি আলোচনা করলাম, কালকে তোমাদের আমি আলোচনা করব স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস, তারপরে আমি তোমাদের সাথে আলোচনা করব স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্রের প্রকারভেদ নিয়ে আলোচনা করব, তারপরে মস্তিষ্ক আসবে, মস্তিষ্ক বা সুষুম্না কাণ্ড নিয়ে আলোচনা করব এবং তারপরে মস্তিষ্কের যে বিভিন্ন অংশ নিয়ে আমি আলোচনা করব, তারপরে সুষুম্না কাণ্ড, তারপরে প্রতিবর্ত ক্রিয়া মানে হচ্ছে যেটা রিফ্লেক্স অ্যাকশন, রিফ্লেক্স আর্ক, প্রতিবর্ত ক্রিয়া, প্রতিবর্ত পথ, এগুলো নিয়ে আলোচনা করব। আর তারপরে হচ্ছে তোমাদের চোখ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো কাজেই মানে নেক্সট ডে ভিডিওটা আরো বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে তোমাদের হচ্ছে স্নায়ুতন্ত্র যেটা, সেটার হচ্ছে তোমার নর্মাল বেসিক ইন্ট্রোডাকশন পার্টগুলো পড়ালাম, তারপরে প্রথমে পড়ালাম হচ্ছে তোমার স্নায়ুতন্ত্র কি পড়ালাম, তারপরে পড়ালাম স্নায়ুতন্ত্রের কাজ, তারপরে পড়ালাম স্নায়বিক পথ, স্নায়বিক পথের পরে পড়ালাম হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্য, তারপরে স্নায়ুতন্ত্রের যে গঠনগত ইউনিট সেগুলো হচ্ছে নিউরন আর হচ্ছে তোমার নিউরোগ্লিয়া আলোচনা করলাম। নিউরনের গঠন, নিউরনের পুরো স্ট্রাকচারটা ড্র করলাম, সেখানে নিউরনের স্ট্রাকচারে তোমার হচ্ছে তোমার কোষ দেহ আর প্রবর্ধক, কোষ দেহের মধ্যে বিভিন্ন রকম পার্ট যেগুলো আছে সেগুলো আলোচনা করলাম, প্রবর্ধকের মধ্যেও আলোচনা করলাম, তারপরে আলোচনা করলাম নিউরোগ্লিয়া নিয়ে এবং তারপরে নিউরনের কাজ নিয়ে আলোচনা করলাম, নিউরোগ্লিয়া কি, নিউরোগ্লিয়ার কাজ কি সেটা আলোচনা করলাম, নিউরনের প্রকারভেদ নিয়ে আলোচনা করলাম, তারপরে আলোচনা করলাম স্নায়ুকোষ, স্নায়ুতন্ত্র এবং স্নায়ুর মধ্যে পার্থক্য এবং ফাইন, তারপরে আলোচনা করলাম স্নায়ু কি, স্নায়ুর প্রকারভেদ কি কি এবং সেগুলো আলোচনা করলাম এবং 12 জোড়া স্নায়ু আলোচনা করলাম এবং তারপরে আলোচনা করলাম স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন কি। এবারে নেক্সট যে ভিডিও সেখানে আমরা আলোচনা করবো স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস থেকে এবং বাকি যেগুলো পার্ট পড়ে থাকবে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করবো। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো দেখো। যদি তোমাদের মনে হয় যে ভিডিওগুলো খুবই হেল্পফুল তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক প্রদান করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে।